পাকিস্তানের chief army general Syed Asim Munir Ahmad শাহের একটি বক্তব্য বর্তমানে সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে। এই বক্তব্যে তিনি ভারত, হিন্দু ধর্ম, টু নেশন থিওরি, কাশ্মীর এবং গাজার মতো সংবেদনশীল বিষয় নিয়ে বক্তব্য দেন। আর এই বক্তব্যের ভাষা ও সুর ছিল অনেকটা হিন্দু বিরোধী, ফলে দুই দেশের নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কিন্তু আসলে কি বলেছিলেন জেনারেল আসিম মুনির, আর কেন এই বক্তব্য নিয়ে এত আলোচনা হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের তেরো থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত পাকিস্তানের ইসলামাবাদে অনুষ্ঠিত হয় পাকিস্তান ওভারসিজ কনভেনশন নামের একটি ইভেন্ট। সেখানে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সহ পাকিস্তান সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা এবং এক হাজার দুই শতাধিক প্রবাসী পাকিস্তানি নাগরিক। ইভেন্টের শেষ দিন অর্থাৎ ষোলোই এপ্রিল জেনারেল আসিম মুনির এক গুরুত্বপূর্ণ ভাষণ দেন। সেই ভাষণে তিনি বলেন, আমাদের পূর্বপুরুষেরা বিশ্বাস করতেন আমরা হিন্দুদের থেকে আলাদা, ধর্মে, রীতিতে, চিন্তায় ও স্বপ্নে। তিনি বলেন, এই বিশ্বাসই ছিল টু নেশন থিওরির ভিত্তি, আর এই বিশ্বাসেই গড়ে উঠেছে পাকিস্তান। আর এই পাকিস্তান গড়তে আমাদের পূর্বপুরুষ এবং আমরাও অনেক ত্যাগ স্বীকার করেছি। তিনি আরও বলেন, আমাদের ভাই বোন সন্তানদের বলুন, পাকিস্তানের ইতিহাস যেন তারা ভুলে না যায় এবং পরবর্তী প্রজন্ম যেন জানে পাকিস্তান তাদের কি দিয়েছে। এরপর তিনি বলেন, মানব ইতিহাসে কেবল দুটি রাষ্ট্রই কালমার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে, একটি মদিনা আর দ্বিতীয়টি তেরো শত বছর পর প্রতিষ্ঠিত পাকিস্তান। সন্ত্রাসবাদ নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, আজ আমাদের দেশে কিছুটা সন্ত্রাসবাদ রয়েছে। কেউ যদি বলে এতে বিনিয়োগ বন্ধ হবে, তাদের আমি বলতে চাই, আপনারা কি ভাবেন কিছু সন্ত্রাসী কি দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারবে? যদি তেরো লাখ ভারতীয় সৈন্য আমাদের ভাঙতে না পারে, তাহলে এই সন্ত্রাসীরা কি পারবে? বেলুচিস্তান নিয়ে তিনি বলেন, বেলুচিস্তান পাকিস্তানের গর্ব, তার মুকুটের ঝলক। তারা কিভাবে পনেরো শত সন্ত্রাসী হয়ে এই গর্ব ছিনিয়ে নিতে পারবে? আমরা সেই সাহসী পিতারা যারা বুক চিতিয়ে ছেলের জানাজা কাঁধে নিয়েছি। আমরা সেই মায়েরা যারা দেশের জন্য সন্তান উৎসর্গ করেছি। কাশ্মীর ও গাজার প্রসঙ্গে তিনি বলেন, আমাদের সরকারের কাশ্মীর নীতি একেবারে পরিষ্কার। কাশ্মীর আমাদের ছিল, আছে এবং থাকবে। আমরা কাশ্মীরিদের সংগ্রামে কখনও একা ফেলব না। গাজা ও ফিলিস্তিনের মুসলিমদের জন্য পাকিস্তান সব রকম সাহায্য করে আসছে। সবশেষে তিনি বলেন, অনেকে প্রশ্ন করে পাকিস্তান আর কখন উঠবে? না, পাকিস্তান ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। প্রশ্ন হল, আমরা কত দ্রুত উঠতে পারি? আমরা এই দেশকে তার যোগ্য জায়গায় পৌঁছে দেব। কষ্ট এলে তাকে মোকাবিলা করো, জয় করো এবং ঈশ্বর যে পথ দেখিয়েছেন সেই পথেই চলতে থাকো।
এবার এই বক্তব্যটিকে কেন উস্কানিমূলক বলা হচ্ছে, চলুন তা জেনে নেওয়া যাক। ভারতীয় সেনা নিয়ে তাচ্ছিল্যতা। তিনি বলেন, তেরো লাখ ভারতীয় সৈন্য যদি আমাদের ভাঙতে না পারে, তাহলে বেলুচিস্তানের বারোশো জন বিদ্রোহী পাকিস্তানকে কিভাবে ভাঙবে? আসলে এই ধরনের কথা ভারতীয় সেনাবাহিনীর প্রতি অসম্মানজনক এবং এটি পারস্পরিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। দ্বিতীয় কথা হল কাশ্মীর ও গাজার প্রসঙ্গ টেনে আনা। কাশ্মীর ও গাজা দুইটাই আন্তর্জাতিকভাবে সংবেদনশীল ইস্যু। এই বিষয়ে কট্টরপন্থী ভাষায় কথা বললে প্রতিবেশী রাষ্ট্র ও ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে উত্তেজনা বাড়তে পারে। তৃতীয় যে বিষয়টি সেটি হল জাতীয়তাবাদ ও ধর্মীয় গর্বের চরম রূপ। তিনি পাকিস্তানকে মদিনার পর দ্বিতীয় ধর্মভিত্তিক রাষ্ট্র হিসেবে উল্লেখ করেন, যা ওনার দ্বারা ধর্মীয় শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার চেষ্টা হিসেবে দেখানো হয়েছে। চতুর্থ বিষয়টি হল অন্য মতাবলম্বীদের দেশের শত্রু বলা। যারা সেনাবাহিনী বা দেশের অবস্থার সমালোচনা করে তাদের শত্রু হিসেবে চিহ্নিত করা, এটি মত প্রকাশের স্বাধীনতার বিরুদ্ধে এবং উগ্র জাতীয়তাবাদকে উৎসাহিত করে। এই কারণে বক্তৃতাটি অনেকের চোখে একটি উস্কানিমূলক ও বিভাজনমূলক বক্তব্য হিসেবে দেখা হচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য আমাদের কমেন্ট করে অবশ্যই জানান।